খতনা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। প্রতিটি মুসলিম শিশুর খতনা করা হয় এবং বেশ বড় করে ঘটা করে খতনাটা করা হয়। প্রশ্ন হলো, শুধু কি মুসলিম পুরুষ শিশুদের খতনা করানোর হুকুম ইসলামে আছে, নাকি নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে একই রকম খতনা করানোর নিয়ম বা হুকুমটা আছে কি না? উত্তর হচ্ছে, পুরুষের পাশাপাশি নারী যারা রয়েছে, মুসলিম নারী যারা রয়েছে, তাদেরকেও খতনা করাতে হবে। এখন কথা হচ্ছে, এইটা কি আমার বক্তব্য? এটা কি আমার শোনা বক্তব্য, মন গড়া বক্তব্য? না, এটি হচ্ছে ইসলামের দালিলিকভাবে, ঐতিহাসিকভাবে প্রমাণিত সত্য এবং এটি প্রতিটি মুসলিম নারীর জন্য ওয়াজিব যে হ্যাঁ, আপনিও খতনা করুন। সুতরাং বাংলাদেশে যত মুসলিম পুরুষ রয়েছে, তাদের ঘরে যত নারী রয়েছে, মা হোক, বোন হোক, স্ত্রী হোক, বোনের মেয়ে হোক, ভাইয়ের মেয়ে হোক, নানি হোক, দাদি হোক, খালা হোক, ফুফু হোক, প্রত্যেকের খতনা করানোটাও তাদের নৈতিক এবং ইসলামী দায়িত্ববোধের মধ্যে পড়ে। তবে এই কথাগুলোর দালিলিক উত্তর দেওয়ার আগে আমরা একজন ইসলামিক স্কলারের মতামত দেখব। ইসলামিক ফতোয়া বিভাগে সাইদুল ইসলাম নামে একজন মুসলিম জানতে চেয়েছেন, নারীদের খতনা করা কি জায়েজ? অর্থাৎ পুরুষদের যেভাবে তাদের যৌনাঙ্গ বা যে গোপনাঙ্গ রয়েছে বা যে পেনিস রয়েছে তার উপরে চামড়াটা কাটা হয়, নারীদের ক্ষেত্রেও একইভাবে খতনা করাটা জায়েজ কিনা তিনি জানতে চেয়েছেন ফতোয়া বিভাগে। এবং এই ফেসবুক ফতোয়া বিভাগে প্রতিটা মুসলিম তাদের দৈনন্দিন নানান ধরনের সমস্যা জিজ্ঞেস করেন এবং ওখানকার সম্মানিত মুফতি সাহেব যারা রয়েছেন, ইসলামিক আইনের উপর যারা অভিজ্ঞ রয়েছেন, তারা দালিলিক উত্তর দিয়ে থাকেন। সুতরাং এই প্রশ্নের জবাবে ইসলামিক স্কলার কি উত্তর দিলেন সেটা এখন আমরা দেখব।
ইসলামিক আলোচক মোহাম্মদ আবু জর বোরহানি সাহেব বলছেন, পুরুষের খতনা সুন্নত ও স্বাস্থ্যসম্মত, এটা সর্বজন স্বীকৃত। পক্ষান্তরে মেয়েদের জন্য এটি সুন্নাত নয়, তবে মেয়েদের জন্য বিশেষ শর্তে জায়েজ এবং সম্মানজনক। এক, সম্মানজনক বলতে পাশ্চাত্যসহ বিশ্বে নারীরা সৌন্দর্য ও ব্যথা মুক্তির জন্য এটা করে থাকেন। এটাকে ইংরেজিতে লাবিয়া প্লাস্টি বলে। আর শর্ত হচ্ছে শুধু লাবিয়া মিনোবা থেকে সামনের ঝুলে থাকা অংশ কাটা যাবে। যেমন তৎকালীন সময় আরবের পরিবেশ শুষ্ক হওয়ার কারণে সেখানকার মহিলাদের জরায়ুর উপরিভাগ খুবই রুক্ষ ও মোটা। সতীপর্দা ছিন্ন না হলে সন্তান না হওয়ার সম্ভাবনা ছিল, তাই তৎকালীন আরবের লোকেরা সতীপর্দা ছিন্ন করার জন্য মহিলাদের খতনা করার প্রথা চালু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানলেন যে এটি করার দ্বারা মহিলাদের উপকার হয়, সেই সাথে পুরুষদের উপকার হয়, তাই তিনি এ বিষয়ে অতিরঞ্জন না করার আদেশ দিয়েছেন। মুফতি মোহাম্মদ আবুজর বোরহানি সাহেব। মুফতি আবুজর বোরহানি সাহেব একজন ইসলামিক স্কলার এবং ইসলামিক আইন নিয়ে পড়াশোনা করেছেন এবং তিনি দ্বীনি বা ইসলাম বিষয়ক প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকেন। এবার আমরা দেখব ইসলামিক দলিলগুলো মেয়েদের খতনা করার সম্পর্কে কি বলছে। গ্রন্থ সুনান আবু দাউদ, প্রকাশনী ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় 38, সালাম, হাদিস নাম্বার 5181, খতনা করার সম্পর্কে। সুলাইমান ইবেন আব্দুর রহমান রহমতুল্লাহ আলাহি থেকে বর্ণিত, উম্মু আতিয়া নামক জনৈকা আনসারি থেকে বর্ণিত যে মদিনাতে একজন মহিলা মেয়েদের খতনা করত। তখন নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি মেয়েদের লিঙ্গাগ্র বেশি গভীর করে কাটবে না, কেননা এটা মেয়েদের শরীরের এমন একটা অংশ যা পুরুষদের কাছে খুবই প্রিয়। হাদিসের মান সহি। পরবর্তী হাদিস গ্রন্থ আল আদাবুল মুফরাদ, অধ্যায় জন্মোৎসব ও খতনা অনুষ্ঠান, হাদিস নাম্বার 1259, খতনা উপলক্ষে আনন্দ অনুষ্ঠান, হাদিস নাম্বার 1259। উম্মু আলকামা রহমতুল্লাহ আলাহি থেকে বর্ণিত, আয়েশা রাদিউল্লাহ তাআলা আনহুর ভাতুষপুত্রীদের খতনা করানো হলো।
আয়েশাকে জিজ্ঞেস করা হলো, তাদেরকে ভুলানোর জন্য কাউকে ডাকবো কিনা? তিনি বললেন, অবশ্যই। অতএব হুদির অর্থাৎ উট চড়ানোর গান গায়ককে ডেকে পাঠানো হলো, সে আসলো। আয়েশা ঘরে প্রবেশ করে তাকে মাথার চুল ঝাঁকিয়ে গীত পরিবেশন করতে দেখেন। তার মাথায় ছিল পর্যাপ্ত চুল। আয়েশা বলেন, আহ, একটি শয়তান, একে বের করে দাও, একে বের করে দাও। হাদিসের মান হাসান। আমরা এই হাদিসে দেখতে পাচ্ছি যে আয়েশা নিজেই তার ভাইয়ের মেয়েদের খতনা অনুষ্ঠানে যোগ দিয়েছে এবং তার ভাইয়ের মেয়েদের খতনা করানোর অনুষ্ঠান চলছে এবং ওই সময় যেহেতু কোনো ধরনের মেডিসিন ছিল না, তাই গান গাওয়ার মাধ্যমে তাদেরকে ভুলিয়ে রাখার জন্য একজন গায়ককে আনা হলো। তার মাথার চুল এবং তার গেট আপ দেখে আয়েশা বলে যে এটি একটি শয়তান। কিন্তু দুটো হাদিস আমরা প্রমাণ পেলাম, মুহাম্মদ নিজে এবং হজরত আয়েশাও মুহাম্মদের আদেশ অনুযায়ী তার ভাইয়ের মেয়েদের খতনা করিয়েছেন। সুতরাং এখন প্রশ্ন হলো, প্রথমে আমরা দেখলাম আল্লামা মুহাম্মদ আবুজর সাহেব, এই মুফতি সাহেব খতনার পক্ষে কথা বললেন এবং অনেক মুসলিম যখন বলবে যে কোনো মুফতি কি বলল সেটা ইসলাম নয়, দলিল হচ্ছে ইসলাম। এবং আমরা মোহাম্মদ থেকে এবং আয়েশা থেকে বর্ণিত হাদিসও আমরা দেখলাম যে মোহাম্মদ মেয়েদের খতনা করানোর নির্দেশ দিয়েছেন এবং আয়েশা নিজেই সেই নির্দেশ বা হুকুমের উপরে আমল করেছেন, সেটা নিজের ভাইয়ের মেয়েদের উপর তিনি অ্যাপ্লাই করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মুসলিমরা তাদের মা, বোন, মেয়ে, স্ত্রী, কন্যা, খালা, ফুফু, দাদি, নানি সহ যত মহিলা আত্মীয়া রয়েছে, অর্থাৎ মহিলা আত্মীয়াদের নুনুটা এখন কাটবে কিনা, অর্থাৎ মেয়েদের যে নুনু রয়েছে, মেয়েদের যে যৌনাঙ্গ রয়েছে, মেয়েদের যে যৌনাঙ্গের উপরে যে ক্লিটোরিস বা যে একটা ছোট মাংস রয়েছে, ওই জিনিসটা বাংলাদেশের মুসলিমরা কাটবে না কেন? কারণ পুরুষের জন্য যতটা এটা গুরুত্বপূর্ণ, নারীর জন্য গুরুত্বপূর্ণ। আর যেহেতু নারীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই পুরুষের খতনা করানোর পাশাপাশি প্রতিটা নারীরও খতনা করাতে হবে। এটাও একটা সুন্নাত, এটা করলেও সোয়াব আসবে। সুতরাং এরকম একটি গুরুত্বপূর্ণ সোয়াব তারা কেন পালন করবে না? কারণ পর্দার মধ্যে যদি সোয়াব থাকে, পর্দা প্রথা করলে যদি সোয়াব থাকে, পর্দার মধ্যে যদি মেয়েদের নিরাপত্তা থাকে, তাহলে একইভাবে মুহাম্মদের এ হাদিসের মধ্যে অবশ্যই ফজিলত আছে। মুহাম্মদের এ হাদিসের মধ্যেও মেয়েদের জন্য সোয়াবের কাজ রয়েছে। আর এখন তো মেডিসিন চলে এসেছে, অ্যানেস্থেশিয়া চলে এসেছে, শরীরকে অবশ করে খুব সহজে খতনা করানো যায়। তো সুতরাং প্রতিটা মুসলিম যদি সত্যিকার আসলে মুসলিম হয়ে থাকেন, তাহলে এদের প্রত্যেকের উচিত আজকেই বাসায় গিয়ে তাদের ঘরে যত নারী রয়েছে, 100 বছরের দাদি হোক, 100 বছরের নানি হোক, মা হোক, বোন হোক, স্ত্রী হোক, বোনের মেয়ে হোক, ভাইয়ের মেয়ে হোক, যে ধরনের মেয়ে পাবে সাথে সাথে তাদের খতনা করাতে হবে।
অর্থাৎ প্রতিটা মেয়েকে বলবে আবার পা ফাঁক করো, মহিলা ডাক্তার পুরুষ ডাক্তার দরকার নেই, মহিলা ডাক্তার বা মহিলা সার্জন এনে তাদের উপরের অংশটা কেটে দিবে। এইভাবেই আমরা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করব এবং এইভাবেই ইসলামের প্রতিটা মৃত সুন্নাহ আমরা জাগিয়ে তুলব এবং বাংলাদেশের প্রতিটা মুসলিম নারীর খতনা করানোটা বাধ্যতামূলক করা হোক, কারণ আমরা চাই প্রতিটা সুন্নাহ যেন আবার ফিরে আসে এবং প্রতিটা সুন্নাহ যেন মুসলিম নারী পুরুষ উভয়ের উপরে সমানভাবে প্রয়োগ করা হয়। যদি পুরুষের নুনুটা কাটা হয় তাহলে একই আইন যেহেতু নারীর উপরও মুহাম্মদ বলে দিয়েছেন এবং তার স্ত্রী সেটার উপর আমল করেছেন, সুতরাং মুসলিম নারীদেরও এখন নুনুটা কাটতে হবে। ধন্যবাদ সকলকে।